পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে ডিপিআই ক্যাম্পাসেই প্রথম। এখনো পর্যন্ত পুরো বাংলাদেশে এরকম নির্যাতনের ঘটনা কোথাও ঘটেনি, এটাই ডিপিআই প্রথম। এই ঘটনা আপনারা জানেন যে পুরো দেশবাসীকে আলাদাভাবে নাড়িয়ে দিতে বাধ্য করছে। একজন ছেলে হয়ে আরেকজন ছেলের প্রতি এমন অমানসিক নির্যাতন আমরা শুধুমাত্র ছাত্রলীগদের মাঝেই দেখতে পারতাম। ছাত্রলীগের নারী নেতৃত্ব আমরা দেখেছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে একজন নারী আরেকজন নারীকে কিভাবে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল। সেই একই কায়দায় গুটি কয়েক ছাত্রলীগের স্পষ্ট চিহ্নিত কয়েকটা কর্মী যারা বড় ভাইদের পা চাটত, তারা এখন ছাত্র দলের বড় ভাইদেরকে উদ্দেশ্য করে এবং ছাত্র দলের বড় ভাইদেরকে সমালোচিত করার উদ্দেশ্যে ছাত্র দলের বড় ভাইদের ওই সংগঠনের ভিতরে যে তারা এখন নিজেদেরকে ছাত্র দলের কর্মী হিসাবে পরিচয় দেয়। তারা যদিও আগে ছাত্রলীগ করত এবং পরিচয় এই পরিচয় বহন করে তারা ক্যাম্পাসে বিভিন্ন ক্যাম্পাস হলে বিভিন্ন অরাজকতা সৃষ্টি করছে, আমরা দেখে আসছি। তারই প্রক্রিয়ায় রাকিবুলকে ধরে এভাবে উলঙ্গ করে ভিডিও করে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। আমরা এর তীব্র প্রতিনিন্দা জানাই। ছাত্রদল কর্তৃক শিক্ষার্থী নিপীড়নের প্রতিবাদে প্রতিবাদে নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করার লক্ষ্যে আমরা চার দফা দাবি জানাচ্ছি। প্রিয় সহপাঠী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী, সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন গত আঠারোই মে দুই হাজার পঁচিশ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের লতিফ হলে ছাত্রদল কর্তৃক রাতভর একজন শিক্ষার্থীর ওপর নিপীড়ন চালানো হয় এবং সেই সঙ্গে জোরপূর্বক আপত্তিকর ভিডিও ধারণের ঘটনা ঘটে। আমরা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই বর্বর ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এ ধরনের ছাত্র নির্যাতনের ঘটনা আমাদেরকে নিষিদ্ধ ছাত্রলীগের ফ্যাসিবাদী আমলের বর্বরতা স্মরণ করিয়ে দেয়। সেই গণ অভ্যুত্থান ছিল সকল ধরনের বৈষম্য, নিপীড়ন এবং অনিরাপদ ক্যাম্পাসের বিরুদ্ধে এক ঐতিহাসিক প্রতিবাদ। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই আবারও ক্যাম্পাসগুলো রূপ নিচ্ছে সন্ত্রাসদের অভয়ারণ্যে। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো ধরনের ছাত্র নির্যাতন আমরা মেনে নেব না। যে বা যারা নিষিদ্ধ ছাত্রলীগের মতো ফ্যাসিবাদী কায়দায় রাজনীতি করতে চাইবে তাদের পরিণতও হবে ছাত্রলীগের মতোই। নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আমরা চার দাবি পেশ করছি। এক, শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে এবং তাদের ক্যাম্পাস থেকে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে। দুই, আবাসিক হলগুলো থেকে অছাত্রদের অপসারণ করে মেধাভিত্তিক নিয়মিত শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করতে হবে। তিন, ক্যাম্পাস ও আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে সিসিটিভি ক্যামেরা স্থাপন ও পর্যাপ্ত লাইটিং এর মাধ্যমে শতভাগ মনিটরিং ব্যবস্থা চালু করতে হবে। চার, ক্যাম্পাস ও আবাসিক হলে নিষিদ্ধ ছাত্রলীগ ও তাদের ফ্যাসিস্ট দোসরদের চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা নিতে হবে। আমরা কর্তৃপক্ষকে জোর আহ্বান জানাচ্ছি, উপর্যুক্ত দাবিগুলো অবিলম্বনে অবিলম্বে বাস্তবায়ন করে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করুন, অন্যথায় আমরা আরো কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব। সেই সাথে আরো একটা কথা আমরা বলতে চাই, আপনারা জানেন ঘটনা শুধুমাত্র ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে ঘটেছে তা না, গতকাল কক্সবাজার এবং চট্টগ্রাম ধারাবাহিকভাবে এভাবে হামলা করা হয়েছে, যাদের প্রত্যেক জায়গায় অভিযোগ এসেছে ছাত্রদলের বিরুদ্ধে। আমরা পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশকে, ছাত্রদলকে আমরা আমাদের বন্ধু হিসেবে ভাবতাম, কিন্তু ছাত্রদল যদি তাদের সেই জায়গাটা থেকে সরে যে আমাদেরকে শত্রু হিসেবে ভাবতে থাকে, তাহলে আমরাও তাদেরকে শত্রু হিসেবে ভাবতে বাধ্য হব। আমরা চেয়েছিলাম পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে সকল সকল দল মিলে আমরা একটি সুন্দর ক্যাম্পাস উপহার দেব, কিন্তু আপনারা দেখেন প্রতিনিয়ত সর্বপ্রথম কারিগরি ছাত্র আন্দোলন জুবায়ের ভাইয়ের উপর তাদের সন্ত্রাসী হামলা করে, দ্বিতীয়ত তৃতীয় সেমিস্টারের একজন ছাত্র কিভাবে সপ্তম সেমিস্টারের সিনিয়র ভাইদের গায়ে হাত তোলার স্পর্ধা পায়, এই জবাব প্রশাসনকে দিতে হবে অবশ্যই। আমরা অবিলম্বে আমাদের চার দফা দাবিগুলো বাস্তবায়ন করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি প্রশাসনের নিকট।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.